আসসালামু আলাইকুম, welcome করছি রিয়া হ্যাপি আজিম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। যে ডিসকাশনটা করতে চাই, হ্যাঁ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যে টিমটার প্রতি বারবার আমরা ভরসা রেখে আবার পেছনে আঘাত পেয়ে ফিরে আসি আবার সেই টেলিভিশন সেটের সামনে কিংবা ইউটিউবে। সেই Bangladesh cricket team কয়দিন আগেই, জাস্ট কয়দিন আগেই আফগানিস্তানের সাথে ওয়াশড হয়ে, সার্ফ এক্সেল ওয়াশড হয়ে মানুষের দুয়োধ্বনি এয়ারপোর্টে খেয়ে খেয়ে আগামীকালকে আবার বাংলাদেশে মিরপুরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে খেলতে নামছে। এই বাংলাদেশ আঠাশ বছর পর ভাই, আঠাশ বছর পর বিশ্বকাপ থেকে ছিটকে পড়ার যে সম্ভাবনা আমরা দেখছি নতুন বাংলাদেশে। সেই বাংলাদেশ কাল খেলতে নামছে এবং আমি নির্লজ্জের মতো রিয়া হ্যাপি আজিম, আপনার সবার প্রিয় জার্নালিস্ট, সিক্রেট এজেন্ট হিসেবে কাজ করি এবং প্রাইভেট ইনভেস্টিগেশন হিসেবে কাজ করি, তবুও লজ্জা শরমের মাথা খেয়ে ভাই পারলে লুকিয়ে লুকিয়ে এই বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য আবার নিউজ করছি, নাহলে খাবো কি ভাই? এখন আমি ইংল্যান্ড টিমের কথা যদি বলি, অস্ট্রেলিয়া টিমের কথা যদি বলি, এই ভিডিও দিয়ে আমি খেতে পারবো না। ওদের দেশে অনেক জার্নালিস্ট আছে ভাই, অনেকগুলো রিয়া হ্যাপি আজিম আছে, কিন্তু বাংলাদেশে রিয়া হ্যাপি আজিম একজনই। এই যেমন বাংলাদেশ টিম বারবার পিছনে আঘাত পেলেও বারবার এই টিম নিয়ে কথা বলতে হয়। ওয়েস্ট ইন্ডিজের সাথে কালকে ক্রিকেট টিমের খেলা আছে, সেজন্য আবার আবার নিজের অন্ন জোগাড় করতে, পেটে খাবার দিতে ভিডিওটা অন করলাম। এছাড়া অন করতাম না ভাই, করতাম না, লজ্জায় মাথা হেড হয়ে যাচ্ছে ভাই দিনের পর দিন। আমি আপনারা দেখেছেন ভিডিও করিনি খুব একটা, কারণ কি খেলা নিয়ে ভিডিও করব। টি টোয়েন্টিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে ভাই, কিন্তু জাকের আলী অনিকের নেতৃত্বে, নেতৃত্বের এত অভাব ছিল ভাই বাংলাদেশ ক্রিকেট টিমে। জাকের আলী অনিক যার টিমে থাকা নিয়ে সংশয়, তার নেতৃত্বে জিতে এসেছে, তাতে বেঁচে গেছে জাকের আলী অনিক। এবং এরপর মেহেদী মিরাজ, এবং তারও হোয়াইট বল ক্রিকেটে খেলা অনিশ্চিত প্রায় পারফরমেন্স ওয়াইজ, ঠিক মেহেদী মিরাজ নাম্বার ফোর বা ফাইভে ব্যাটিং করে প্রপার অলরাউন্ডার হিসেবে ক্রিকেট টিমে ক্যাপ্টেন হিসেবে ওয়ানডে ক্রিকেট খেলছেন এবং আগামীতেও নেক্সট দিন থেকে তাই করবেন। আগামীকালকের ম্যাচে চেঞ্জ আছে, সৌম্য সরকার ফিরেছেন, মাহিদুল অঙ্কন ফিরেছেন। মিডল অর্ডারে যেহেতু আমাদের চরম লেভেলের ঘাটতি, ফিনিশার হিসেবে আমরা যাদের চিনতাম শামীম পাটোয়ারি, জাকের অনিক কিংবা নুরুল হাসান সোহান, এই প্রত্যেকটা ব্যাটসম্যানকে যখন একই একটা টিমে রাখা হয়, ফিনিশার রোল তারা প্লে করার আগে সবাই টপ টপ করে আউট হয়ে যায়, তারা খেলতে নামে টপ অর্ডার ব্যাটার হিসেবে, তখন তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন? এই তিনটা ব্যাটসম্যান তারা তো এদিক ওদিক শট খেলে ছয় চার মারে ভাই। টপ অর্ডারে খেলতে প্রপার ক্লাস দিয়ে তাওহিদ হৃদয়কে যেখানে নামানো হয়, কিংবা Mehedi Miraz as a captain যেখানে নামে, সেই জায়গাটা হচ্ছে খেলাটা ধরে রাখতে হয়। এই ফিনিশার রোলে যারা ছিলেন বা যারা কাজ করেন, এই তিনটা প্লেয়ার যখন একই টিমে থাকে তাদেরকে টপ অর্ডারের রোল পালন করতে হয়, তখন তারা ভুলে যায় আমি যে এদিক ওদিক শট খেলবো সেই টাইমটা তো এখন নাই, খেলা ভুলে যায়, তারা উইকেট বিলিয়ে দিয়ে আসে বাচ্চা বলাবানের মতো। এই হচ্ছে করুণ দশা বাংলাদেশ ক্রিকেট টিমের।
স্টিল দুটো চেঞ্জ এসেছে, সৌম্য সরকার আবার ফিরে এসেছেন। যে সৌম্য সরকার বারবার টিমে রাখার কারণে, কেন মেধার কারণে বারবার তাকে টিমে রাখা হচ্ছে, এই আমি রিয়া হ্যাপি আজিম বারবার গালাগাল করেছি, মানুষ গালাগাল করেছে, সেই সৌম্য সরকারকে আদর আপ্যায়ন করে আবার আনা হচ্ছে। আমাদের পাইপলাইন এতই দুর্বল, এতই দুর্বল। স্টিল সৌম্য সরকারের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করছি, কারণ তিনি খেলাটা জানেন এবং এক্সপিরিয়েন্স আছে। যে এক্সপিরিয়েন্সের অভাবে সামান্য ওয়ান টু ওয়ান টু করে খেলা, জাস্ট ক্রিজটা চেঞ্জ করবো আমরা, এই ওয়ান টু ওয়ান টু করে খেলাটা বাংলাদেশ টিম দেখাতে পারেননি। তেরানব্বই রান অল আউট হয়ে যায় ভাই, আর কত কম রান তাদেরকে টার্গেট দেওয়া যায়। আফগানিস্তান টিম অনেক চেষ্টা করেছে, বাংলাদেশ টিম তোমাদেরকে সুযোগ দিলাম, জিতো জিতো না, আমাদের ইচ্ছা আমরা জিতবো না, আমাদের মর্জি আমরা জিতবো না, তাহলে কে আমাদের জেতাবে? এই যখন অবস্থা, ranking eight number team West ইন্ডিজের সাথে কালকে খেলতে নামবে শাই হোপের টিম। দেখা যাক অবস্থা কি হয়। মাহিদুল অঙ্কনকে মিডল অর্ডারের জন্য নেওয়া হয়েছে, আমার যথেষ্ট সন্দেহ আছে জাকের আলী অনিককে বসিয়ে কিংবা শামীম পাটোয়ারিকে বসিয়ে এই মাহিদুল অঙ্কনকে কালকে আসলে সুযোগ দেওয়া হবে কিনা, সৌম্য সরকারকে দলে ইনক্লুড করে তাকে আসলে সুযোগ দেওয়া হবে কিনা। আগে তো কোটা ফিল আপ করতে হবে, আগে তো স্বজনপ্রীতি দেখাতে হবে ভাই। সবকিছুর বাইরে আশার আলো একটাই, সাইফ হাসান ব্যাটে এবং বলে নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন। আমাদের ভরসার নাম এখন একজনই ভাই, একজনই, যে সাইফ হাসান। চার ওভারে একটা মেডেন দিয়ে ছয়টা রান দিয়ে তিন উইকেট পাওয়ার পরও মেহেদী মিরাজ তার দশ ওভারের কোটা ফিল আপ করতে আসেন তার ক্যাপ্টেন্সির জোরে। সেই সাইফ হাসানের কাছেই আমাদের ভরসার কাজটা রাখতে হয়। সাইফ হাসানের কাছ থেকে সেঞ্চুরি চাই। ওয়েস্ট ইন্ডিজ টিমের বিরুদ্ধে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াক, আমরা ভালো ভালো কথা বলতে পারি, আমাদের কন্টেন্টটা মানুষ দেখুক, পেটে দুইটা খাবার জুটুক, এটা আবারও চাই। সেই প্রত্যাশায় আমি রিয়া হ্যাপি আজিম। ইলেভেন নিয়ে কথা বলার ছিল, কিন্তু কথা আর বললাম না, কারণ আমি যে ইলেভেন বলবো ভাই, বাংলাদেশ টিম সেটাকে চমকে দেবে। তিন লাখ টাকা বেতন পান আমাদের লিপু ভাই, আমাদের নান্নু ভাইয়ের থেকে দ্বিগুণ। বাট স্টিল যেই লাউ সেই কদু, আবার সেই কদু সেই লাউ। সো ইলেভেন নিয়ে কথা বললাম না, কালকের দিনের অপেক্ষা, দেখা যাক কি সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে। স্টিল সৌম্য সরকার, মাহিদুল অঙ্কন, আপনাদের কাছে ভালো কিছু চাই এবং সবচেয়ে বেশি চাই সাইফ হাসান আপনার কাছ থেকে। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা, অ্যাটলিস্ট পেটটার জন্য হলেও। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।